এইখানে পঁয়ত্রিশ টাকা আছে, তো সে পঁয়ত্রিশ টাকা দিয়ে এখানে লটারি উঠাবে, এখান থেকে তিনটে টোকন উঠাবে। তো পঁয়ত্রিশ টাকা দিয়ে তিনটে টোকন উঠাইবে। আজকে আমরা দেখব সে লটারিতে তিনটে টিকিটে কি কি পায়। তো ভাইয়া, তোমার টাকা কিন্তু আমি পকেটের ভিতর রেখে দিলাম, ঠিক আছে?
দেন। আচ্ছা।
আচ্ছা, তোমার টাকা আমি পকেটের ভিতর রেখে দিলাম। দেখি সে পঁয়ত্রিশ টাকা দিয়ে লটারিতে কি কি এমন জিনিস পায়। তো এটাই হচ্ছে তার এক নম্বর লটারি, ঠিক আছে? তো তুমি এটা তোমার এক নম্বর লটারি, তুমি এখান থেকে একটা উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে। উঠাও, দেখি ভাগ্য কি আছে। তো এক নম্বর লটারিতে হইতেছে আপনার লেজার লাইট নব্বই টাকা। তো লেজার লাইট নব্বই টাকা এক নম্বর লটারিতে। যে শোনো, টোকন কিন্তু এই জায়গায় রেখে দিলাম, ঠিক আছে?
দেন দেন, রেখে দেন।
তো এক নম্বর তুমি লেজার লাইট পাইছো নব্বই টাকা। হাই হাই রে, অনেক পরিশ্রম করতে হয় রে ভাই। এক নম্বরের লেজার লাইট হলো নব্বই টাকা পাইছো। ধরো লেজার লাইটটা আগে দিয়ে লই, তারপরে অন্য অন্য টোকন টিকিট উঠাও, ঠিক আছে?
আচ্ছা।
তো তুমি এক নম্বর তুমি লেজার এক নম্বর টোকনে সে লেজার লাইট পাইছে নব্বই টাকা। তো তুমি আর কয়টা টিকিট পাবা?
আর দুইটা।
আর তোমার জিনিস তুমি নাও। তো এখন এইখান থেকে একটা উঠাও দেখি। দুই দুই এটা হইতেছে আপনার দুই নম্বর টিকিট, ঠিক আছে? দেখি দুই নম্বর টিকিটে কি পায়। তো এখান থেকে একটা উঠাও, এখান থেকে একটা উঠাও।
হুম।
তো দুই নম্বরে হইতেছে তোমার, দুই নম্বর হইতেছে কাকড়া ব্যান তিরিশ টাকা। তো তুমি কাকড়া ব্যান পাইছো তিরিশ টাকা দুই নম্বরটা, ঠিক আছে?
জি।
আচ্ছা, তুমি দেখো তো এই কাকড়া ব্যানগুলোর মধ্যে কোন কাকড়া ব্যানটা তোমার পছন্দ হয়। তোমার যেটা পছন্দ হবে তুমি সেটাই নিয়ে নিবা। নাও দেখো, এটা এটার দাম তো পাঁচ টাকা, এটাই পছন্দ হইলো?
এটা দিন। জি। হুম।
আচ্ছা নেন, ঠিক আছে। তাহলে লটারি লটারি তুমি কয়লা গেল কয়টা, আর পাইবেন কয়টা?
দুইটা। একটা।
আর একটা লটারি সে পাইবে, ঠিক আছে? তো এইটা হইতেছে তিন নাম্বার লটারি। তো দেখা যাক সে তিন নাম্বার লটারিতে কি এমন দামি জিনিস পা। তো তুমি এইখান থেকে একটা উঠাও দেখি। এই লটারি কিন্তু দুইটা কিন্তু এখানেই আছে, আগাই আগাই মেলাইও না। তিন নাম্বার লটারিতে কি আছে আমরা দেখবো। তো এই দুটো কিন্তু এখানে আছে। তো তিন নাম্বার লটারিতে হইতেছে হাতের চুড়ি, হাতের চুড়ি এক জোড়া। তো হাতের চুড়ি এক জোড়া পাইছো তুমি তিন নাম্বার লটারিতে। তো এই যে হাতের চুড়ি, ঠিক আছে? এই যে হাতের চুড়ি এলো পাইছো তুমি লটারিতে। তো তুমি যে কত টাকা যে পঁয়ত্রিশ টাকা দিয়ে যে তুমি লটারি কাটলা, কি কি পাইলে একটু দেখাও।
জি। হুম। প্রথমে পাইছি এই যে লেজার লাইট নব্বই টাকা।
প্রথমে লেজার লাইট পাইছে, তারপরে দ্বিতীয়তে পাইতেছে হইতেছে কাকড়া ব্যান পাইছিল তিরিশ টাকা দাম একটা, কিন্তু সে তিরিশ টাকা দাম একটা নেয়নি, সে পাঁচ টাকা দাম একটা নিছে।
কাকড়া।
যাই হোক, আমার অল্প একটু আগায় দিছে।
আর দ্বিতীয়ত তৃতীয়ত পাইছে হইতেছে হাতের চুড়ি।
হাতের চুড়ি।
যাই হোক, এগুলো পাই কি তুমি খুশি?
জি।
আচ্ছা ঠিক আছে, নেও দাঁড়া।